মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
পুরো নতুন ডিজাইন, আপডেট ডিজাইন সব জমজমের
টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
নিজের ডিজাইন,
কালামকারী ওড়নার মধ্যে বাটিক প্রিন্টের মতো ডিজাইন হবে এগুলো। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভাই এগুলো কি রং কালার গ্যারান্টি হবে একদম?
একদম গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি?
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে নিয়ে আসলাম one piece, two piece, three piece ওড়না, একদম পাইকারি আজকে অফার মূল্য সব।
এগুলো সব একদম পাইকারি রেট থাকবে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী নরসিংদী গরুহাটা বজলুভুইয়া মার্কেট।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে
যে কোনো ডিজাইন যে কোনো রেটের পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবার দিতে পারবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা। হ্যাঁ, পনেরো হাতে পাওয়ার পর।
পণ্য অর্ডার করার পরে যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে। যদি আমি ব্যবসা করতাম না, আমার এই মালগুলো চেঞ্জ করে দেন বা আপনি মাল নিয়ে যান, আমার টাকা দিয়ে দেন, ওই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথম ওয়ান পিস থেকে শুরু করব,
গরমের জন্য আরামদায়ক কালামকারী ওয়ান পিস, একদম গর্জিয়াস কালারফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। এগুলো কি সব নতুন ডিজাইন? এগুলো ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একবারে সব নতুন ডিজাইন। হ্যাঁ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
কালারের কোনো ইয়া নাই, আপনি কালার গুলো দেখাই দেন।
যে দেখেন এখানে সবগুলো একদম কালামকারী নতুন নতুন ডিজাইন আসছে, অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে। আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন ভিডিওতে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালামকারীর মধ্যে ফ্রি সাইজ বডির এগুলো ওয়ান পিস কালেকশন। এগুলো
যে ওয়ান পিস এগুলো কালেকশন একদম গ্যারান্টি, মাত্র একশো চল্লিশ টাকা।
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম। মাত্র কত টাকা পিস ভাই?
আজকে অফার প্রাইস, দেড়শো টাকার মাল আজকে দশ টাকা অফার দিয়ে দিচ্ছি।
মাত্র একশো চল্লিশ টাকায় কালামকারী ওয়ান পিস। এগুলো কি একদম ফ্রেশ না কোনো সমস্যা আছে ভাই?
ওয়ান পিস একদম ফ্রেশ,
যেগুলো সব কিন্তু ওয়ান পিসের কালার। দেখেন অনেকগুলো কালার হবে ওয়ান পিসের মধ্যে। আমরা শুধু দুই তিনটা কালেকশন দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন কালামকারি two piece,
কালামকারি টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ বডি,
এই দেখেন এখানে টু পিসের কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এক
এগুলো কি কালার গ্যারান্টি হবে একদম?
একদম কালার গ্যারান্টি।
টু পিস কত করে দিচ্ছেন ভাই?
টু পিস আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা পিস।
হ্যাঁ, একদম ফিক্সড রেট, কারণ এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি হইতো, আজকে অফার দিয়ে দিচ্ছি তিনশো টাকা।
ভাই এগুলো কি একদম ফিক্সড রেট না কিছু কম আছে? আচ্ছা, আপনি সব ডিসকাউন্ট অফার দিতেছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট অফার।
টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একটা ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
একটা ডিজাইনের চারটে করে কালার,
চারটা কালার হবে। এগুলো সেটিং কালার, এগুলো এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে।
সেটিং কালার, একদম ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি তিনশো টাকা,
তিনশো টাকায় কালামকারি টু পিস কালেকশন। ওনাটা দেখেন ভাই, সেই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো টাকা।
অনলি তিনশো টাকায় টু পিস কালেকশন। ডিজিটাল প্রিন্টের টু পিসের অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন হবে, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আমরা শুধু একটা দুইটা কালেকশন আপনাদেরকে দেখাবো। ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে। এগুলো ফ্রি সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি হলো আপনার চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন। সব ওনাটা দেখান,
এগুলো পাঁচশো টাকাটা অফার দিয়ে দিছি চারশো বিশ টাকা,
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র চারশো বিশ টাকায় two piece collection, digital print.
চারশো বিশ টাকা। Digital print,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম রং কালার গ্লাস ঠিক নামাজ এবং একবার পুরো পাঁচ হাত একচল্লিশ ইঞ্চি বড়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই চারশো বিশ টাকা মাত্র আজকে offer offer price, টু পিস কালেকশন.
অনলি চারশো বিশ টাকায় টু পিস কালেকশন এগুলো।
ডিজিটালের ওড়না,
ডিজিটাল প্রিন্টের ওনা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। ভাই এগুলো কি রং কালার গ্যারান্টি হবে একদম?
একদম গ্যারান্টি, ডিজিটাল জমজমের ওড়না
এবং চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র দেড়শো টাকা,
অনলি একশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, একদম ফ্রেশ এগুলো।
একদম ফ্রেশ। আরো কালার আছে বহুত।
ডিজিটাল প্রিন্টের ওনার মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন আছে, আমরা শুধু দুইটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের ওনার মধ্যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, চতুর্পাশে পিকো সেলাই থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
দেড়শো টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের মধ্যে থ্রি পিস কালেকশন হবে। এগুলো কি ডিজিটাল প্রিন্টের এগুলো?
ডিজিটাল প্রিন্টের, একদম গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে একদম। সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
স্যার আড়াই গজ, হ্যাঁ সম্পূর্ণ সুতি।
আর এই যে ওড়না দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
দেখেন মাত্র আপনার সাড়ে পাঁচশো টাকা,
অনলি সাড়ে পাঁচশো টাকা। এগুলো কি একদম ফিক্সড রেট?
একদম ফিক্সড রেট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজের বডির মধ্যে থ্রি পিস কালেকশন হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো, এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
Three piece collection, একদম গ্যারান্টি এগুলো।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সেলা আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাড়ে পাঁচশো।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
পুরো নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, সব জমজমের, জমজম লেখাটা দেখা দেন।
নিচে হবে হাতের কাপড় এগুলো। এই যে প্রত্যেকটা বডিতে আপনার জমজম সিল দেখে নিতে পারবেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা এগুলো। সেলোয়ার কাপড় কাগজ হবে সম্পূর্ণ সুতি এগুলো।
আড়াই গজ সম্পূর্ণ সুতি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
সাড়ে পাঁচশো।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এগুলো। ফ্রি সাইজ বডি হবে এগুলো সম্পূর্ণ।
ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ বডি।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সেলোয়ার কাপড় সব আড়াই গজ সুতি একদম, দেখেন না এই যে ওড়না তো সিকোয়েন্স করা।
আর এই যে ওনাটা দেখেন, ওনাতেও আপনার পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং হবে, মাত্র
মাত্র ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা। এগুলো কি ফিক্সড রেট এগুলো?
একদম ফিক্সড রেট,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা,
অনলি ছয়শো বিশ টাকায়। এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো বিশ টাকা।
অনলি ছয়শো বিশ টাকায়।
তারপরে দেখাবো কালামকারি,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বোর্ডের মধ্যে কালামকারীর মধ্যে এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
কালামকারির মধ্যে সব নতুন ডিজাইন, আড়াই গজ করে সেলার কাপড়।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি এবং স্যালোয়ার কাপড় আড়াই গজ হবে।
হুম,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
মাত্র আপনার চারশো বিশ টাকা,
অনলি চারশো বিশ টাকায়। এগুলো একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট।
যে কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব আপডেট ডিজাইন এগুলো।
এটা সব আপডেট ডিজাইন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো বিশ টাকা
চারশো বিশ টাকা। এগুলো একদম ফিক্সড রেট এবং ফ্রি সাইজ বডি হবে।
ফিক্সড রেট, ফ্রি সাইজ,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
সম্পূর্ণ সম্পূর্ণ আড়াই গজ
আর এই যে ওড়নাগুলো দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই হাত পানা এবং বডির সাথে ম্যাচিং করা।
নিজের ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো সব নতুন ডিজাইন এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
সব আপডেট ডিজাইন, একদম গ্যারান্টি সব।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো বিশ টাকা,
অনলি চারশো বিশ টাকায় কালামকারি থ্রি পিস কালেকশন। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব নতুন ডিজাইন এগুলো একদম।
সব আপডেট ডিজাইন, চারশো বিশ, চারশো, হ্যাঁ ফ্রি সাইজ বডি, চারশো বিশ টাকা থ্রি পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো বিশ টাকায় ফ্রি সাইজ বডি হবে। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
এগুলো আপনার সাড়ে চারশো টাকা, আজকে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে এবং ওনার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে, মাত্র চারশো বিশ টাকায়।
কালামকারি ওনার
কালামকারী ওনার মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কয় হাত ওড়না হবে ভাই?
পাঁচ হাত ওড়না, আড়াই হাত পানা,
আড়াই হাত পানা হবে। এই কালামকারী ওনার মধ্যে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আমরা শুধু দুই তিনটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো সব কালামকারী ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
একশো টাকা করে, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা পিস। ভাই এগুলো তো আরো অনেকে বেশি টাকায় সেল দেয় এগুলো ভাই।
না আমি অফার দিয়ে দিছি আজকে, সব অফার, একদম ফ্রেশ,
এগুলো কি একদম ফ্রেশ হবে এগুলো। এই দেখেন কালামকারী ওড়নার মধ্যে বাটিক প্রিন্টের মতো ডিজাইন হবে এগুলো। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র একশো টাকা।
অনলি একশো টাকা পিস। ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।